যোগের দ্বারা মানুষ পূর্ণতা লাভ করে। তাহলে জগতের যে পূরিত ভাব, এই পূরিত ভাবকে মানুষ যোগের দ্বারা উপলব্ধি করতে পারে। তাহলে পূরিত ভাবটা কি? পূরিত ভাব হচ্ছে যে মানুষ যে ত্রিসত্যের সঙ্গে অবিচ্ছিন্ন, ত্রিসত্যের সঙ্গে যে তার সুসংযোগ রয়েছে, সুসম্বন্ধ রয়েছে, এই সম্বন্ধকে সে উপলব্ধি করতে পারে এই যোগের দ্বারা। তাহলে সে যে ত্রিসত্যের সঙ্গে বিচ্ছেদ রহিত অবস্থায় রয়েছে, তার বিচ্ছেদ নেই, সে যে ত্রিসত্যের সঙ্গে বিচ্ছেদহীন, এই বোধ সে লাভ করে। যখনই সে এই বোধ লাভ করছে, তখন তার মধ্যে যে রিক্ত ভাব রয়েছে, অভাব রয়েছে, এই অভাব তার দূর হয়ে যায়। তার রিক্ত ভাব, নিঃস্ব ভাব এগুলো দূর হয়। তাহলে যোগ যখনই তার শূন্য ভাব দূর করে, তখনই কি হচ্ছে? তখনই সে সমৃদ্ধ হতে শুরু করে। তাহলে যোগের দ্বারা মানুষ সারবান হয়, সারকে লাভ করে। আর মানুষ যখন সারের বোধ উপলব্ধি করে, তখনই তার পূর্ণতার সে অনুভূতি তার আসে। ঠিক একইভাবে মানুষ যখনই এই পূর্ণতার ভাবকে উপলব্ধি করতে পারে, তখন সে কি হয়? তখন সে দুঃখ লেশহীন এক সুখ অনুভব করে। দুঃখের বিন্দুমাত্র স্পর্শ থাকে না সেই সুখে। ঠিক একইভাবে আর কি হচ্ছে? তখন মানুষ সংঘর্ষ লেশহীন এক সম্প্রীতি অনুভব করে তার ভেতরে। আবার তার মধ্যে যে সন্দেহ রয়েছে, সেই সন্দেহ লেশহীন এক আনন্দ অনুভব করে। এই যে বিশুদ্ধ ভাবগুলো, এই বিশুদ্ধ ভাবগুলোই হচ্ছে যোগের ফল। মানুষ যখন যোগাভ্যাস করবে, তখন এই ফলগুলো সে লাভ করবে। অর্থাৎ তার মধ্যে যে রিক্ত ভাব রয়েছে এটা দূরীভূত হবে, তার অভাব বোধ থাকবে না, এবং সে পূর্ণ ভাব বা পূর্ণ যে পূরিত ভাব, সেই পূরিত ভাব তার মধ্যে একটা উপলব্ধি হবে প্রতি মুহূর্তে। যোগ অভ্যাসকারী যদি সঠিকভাবে যোগ অভ্যাস করে, তখনই তার এই পূর্ণতা সে অনুভব করতে পারবে। তাহলে পূর্ণতাই হচ্ছে পুণ্য। তাহলে মানুষ পুণ্যবান হতে পারে যোগের দ্বারা। যোগের দ্বারাই তার যখন এই অভাববোধগুলো দূরীভূত হবে, তখনই সে সহজেই তার পূরিত ভাবকে, তার ভেতরেই যে সমস্ত ভাবগুলো রয়েছে, সে শুধু প্রাকৃত লোকে নিজেকে ছড়িয়ে দিয়েছিল, নিজেকে বিস্তৃত করেছিল বলে তার সমস্যাগুলো বেড়েছিল, এবং সে যখন তাকে সেই বিস্তৃত ভাব থেকে বা তার ছড়িয়ে দেওয়া থেকে সে নিজেকে যখন গুটিয়ে নিল, সংকুচিত করলো বা তার আত্মভাবে স্থির করলো নিজেকে, তখনই তার এই যে অভাবগুলো স্বাভাবিকভাবেই দূরীভূত হয়ে গেল। আর অভাব যখন মানুষের দূর হয়ে যায়, তখনই মানুষ যে প্রভাবী, মানুষ তার নিজের প্রভাবকে উপলব্ধি করতে পারে। তাহলে অভাব এবং প্রভাব দুটোই তৈরি করে মানুষ। এই অভাবের জন্য দায়ী মানুষ নিজে, তার প্রভাবকে সে হারিয়ে ফেলে শুধু প্রাকৃত লোকে নিজেকে ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা যদি প্রাকৃত লোক থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়ে আত্মাতে স্থির করতে পারি বা আত্মবোধে স্থির করতে পারি, তাহলে সহজেই আমরা আমাদের যে চৈতন্যের যে প্রভাব, আত্মার যে প্রভাব, পরমাত্মার যে প্রভাব, এগুলো আমরা উপলব্ধি করতে পারবো। তাহলে আমরাই অভাব তৈরি করি, আমরাই প্রভাবকে উপলব্ধি করতে পারি। তাহলে আমাদের এই অভাব এবং প্রভাব এই দুটোরই কারণ আমরা নিজে। যোগের দ্বারা এই কারণকে বোঝা যায় এবং যোগের দ্বারা যে অসুবিধাগুলো রয়েছে, সমস্যাগুলো রয়েছে, অভাবগুলো রয়েছে, এগুলো আমরা দূর করতে পারি। তাহলে যোগ একমাত্র পথ যার দ্বারা মানুষ পূর্ণতা লাভ করে, পুণ্য লাভ করে এবং জগতের সারকে লাভ করে। জগতের অসারকে সার ভেবে নেওয়ার যে ভ্রম বা ভুল, এই ভুলকেও দূরীভূত করে যোগ। এবং সৃষ্টির যে ক্রম বা আমরা যে সৃষ্টির ক্রমের সঙ্গে সম্পর্ক যুক্ত, এই যোগটাও উপলব্ধি করাই যোগ। তাই যোগই হলো পূর্ণতার পথ, বাকি সমস্ত পথ হচ্ছে অপূর্ণতার পথ, অভাবের পথ, দুর্গতির পথ।